হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমের ভিডিও আসলে করছি তা না, আমি আপনাদেরকে আম দেখাতে চাইনি, আমি চাচ্ছি হলাম কাঁঠাল দেখাতে, ভিয়েতনামি কাঁঠাল। ভিয়েতনামি কাঁঠালের আসলে চাষ করে মানে আমি কতটা যে আশ্চর্য হয়েছি যে এরকম ফলন আমি আর কোথাও দেখিনি। ইউটিউবে আমি যতই দেখে থাকি ভিয়েতনামি কাঁঠালের যে চাষ, তার চাইতে আমি শতগুণে বেশি ফলন পেয়েছি। ইউটিউব আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে এক জিনিস বারে বারে দেখানো হয়, কিন্তু আমার ভিডিও আপনারা সবাই জানেন যে আমি কখনো এই এডিট করে ভিডিও ছাড়ি না, আমি সবসময় র ভিডিও ছাড়ি, আমি এডিট করতে জানিও না। তো সেহেতু আমি আমার যে ভিয়েতনামি কাঁঠাল দেখাচ্ছি এগুলো আমার একদম ন্যাচারাল এবং গাছে ধরা। যেমন এ দেখতে পাচ্ছেন এখানে যে কাঁঠালগুলো, এই যে এগুলো ভিয়েতনামি কাঁঠাল। আমার এই গাছে 2 বছর ধরে ফলন পাচ্ছি আমি, এবং সারা মাস সারা বছর এই 12 মাসি কাঁঠাল, ভিয়েতনামি কাঁঠাল এখানে এসেছে। দেখতে পাচ্ছেন কতটা ফলন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা এবার প্রথম ফলন পেয়েছি। আর এটাতে এত কাঁঠাল এসেছে যে কল্পনার বাহিরে। এটা ভিয়েতনামি কাঁঠাল দেখতে পাচ্ছেন। ভিয়েতনামি কাঁঠালের ফলন এত বেশি ফলন যে আসলে কল্পনার বাহিরে ছিল। আমি আসলে এতটা আশা করিনি যতটা গাছে ধরেছে, ঝুলে আছে। দেখতে পাচ্ছেন এই কাঁঠালের ফুল, এটা কাঁঠালের মুচি যাকে বলে, এটা হলো পার্মানেন্ট কাঁঠাল। এটা কাঁঠাল বড় হচ্ছে। এই যে এবছর প্রথম ফলন পেয়েছি। শুধু দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি নওফেল কিংডম থেকে। আমি Shafi Sumon আপনাদেরকে দেখাচ্ছি আমি যে ভিয়েতনামি কাঁঠাল চাষ করেছি তার যে নমুনা, সেই ভিয়েতনামি কাঁঠালের ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আর একটা আমার গাছ ভিয়েতনামি কাঁঠাল, 12 মাসি কাঁঠাল। আমি এটা কিন্তু বাৎসরিক ফল নয়, এটা 12 মাস এই ফলন দিয়ে থাকে ভিয়েতনামি কাঁঠাল। দেখতে পাচ্ছেন এই যে কি ফলনের অবস্থা, প্রচুর প্রচুর কাঁঠাল ধরেছে। আপনারা যারা দ্বিধাগ্রস্ত আছেন ভিয়েতনামি কাঁঠাল চাষ করবেন এবং যারা দুশ্চিন্তায় আছেন যে ভিয়েতনামি কাঁঠাল আসলে কিভাবে চাষ করবেন, এটার পরিচর্যা কেমন অথবা সার বীজ কেমন হতে পারে, মূলত ভিয়েতনামি কাঁঠালের যে পরিচর্যা, আমাদের দেশি কাঁঠাল গাছের যে পরিচর্যা সেম, বরঞ্চ আমাদের যে দেশের যে মাটি দোআঁশ মাটি, দোআঁশ মাটিতে আরও ভালো ফলন হয় এই কাঁঠালের, ভিয়েতনামি কাঁঠাল অনেক ভালো ফলন আছে আমাদের দেশের মাটি। এবং এই ভিয়েতনামি কাঁঠাল চাষের জন্যে যে দোআঁশ মাটি পারফেক্ট আমি মনে করি। তো আপনারা যারা ভিয়েতনামি কাঁঠাল চাষ করতে চান, মানে আপনারা নিকটস্থ যে হর্টিকালচার আছে, সরকারি হর্টিকালচার, অথবা দেখবেন যে বেশিরভাগ নার্সারি মুখরোচক বিজ্ঞাপন দিয়ে চারা বিক্রয় করে থাকে। আমি আপনাদেরকে ভিডিও দেখানোর উদ্দেশ্য এটা যে আমি কিন্তু আসলে চারা বিক্রি করতে চাই না, মূলত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ভিয়েতনামি কাঁঠালের যে ফলন এবং যে এটার যে পরিচর্যা প্লাস যে গাছ চারা আপনারা কোথায় পাবেন, নিকটস্থ নার্সারিতেই পাবেন। এই যে এটা আমাদের দেশি কাঁঠাল, এটা বছরে একবার আসে। আর আগে যে কাঁঠালগুলো দেখাচ্ছিলাম সেগুলো হলো ভিয়েতনামি কাঁঠাল। এই হলো আমার ভিয়েতনামি কাঁঠালের যে চারা এবং ভিয়েতনামি কাঁঠালের ফলন আপনাদেরকে দেখালাম এতক্ষণ। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, কাঁঠালীয় শুভেচ্ছা নেবেন, জ্যৈষ্ঠী মাসের শুভেচ্ছা নেবেন। আবার দেখা যাচ্ছে যে জ্যৈষ্ঠী মাস তো আমাদের বছরে একবার কাঁঠাল পাকার সময়, কিন্তু ভিয়েতনামি কাঁঠাল 12 মাসই যেহেতু থাকে সেহেতু এটা নির্দিষ্ট কোনো মাস নেই। আপনাদের সারা বছরের যে কাঁঠালের শুভেচ্ছা, সেই কাঁঠালের শুভেচ্ছা জানালাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।